Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, ঝিঙে, বরবটি, আলু, বেগুন। যেমন কচু দিয়ে ইলিশ মাছের মাথা বেশ ভালো লাগে, এরকম কিন্তু পাঁচমিশালি তরকারিও কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে খুব সুন্দর লাগে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর মাথার ভাজার তেলটা আমি রেখে দিয়েছি অল্প একটু, ওটা ভাতের সাথে খাবো বলে। এখন গোটা জিরে আর কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, রসুন দিয়ে দিলাম, আর অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব। আমি লঙ্কা চিড়ে নিয়েছি পাঁচখানা, এখানে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত সবজিগুলো ছেড়ে দেব। এখানে যা যা সবজি কেটেছি, বাঁধাকপি, বেগুন, ঝিঙে, আলু আর বরবটি। তো এখন আমি সবজিটা ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি একেবারেই নুনটা দিয়ে দিলাম, পরে আমি দেখে নেব যে নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এখন আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো সবজিটা ভাজা হয়ে গেছে। তো খুব লাল করিনি, যতটা দরকার আমি ততটাই ভেজে নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব জল, যাতে মশলাটা পুড়ে না লাগে। তখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। তা আমি আঁচটা লো টু মিডিয়াম করে মশলাটা কষে নিচ্ছি। এখন একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান তো আপনারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি এটা কালারের জন্য একটুখানি কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। তো আরেকটু আমি কষে নিচ্ছি, কষানো হয়নি বন্ধুরা, আর একটুখানি কষে নিতে হচ্ছে। তো কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা একটু আমি ভেঙে নেব, এতে তরকারির টেস্টটা কিন্তু অসাধারণ হবে। তো আমি ভেঙে নিচ্ছি মাথাটা, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদিকে আমি গরম জল হতে দিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটুখানি আমি চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 8 থেকে 10 মিনিটের জন্য। তো আমার 10 মিনিট মতো লাগলো বন্ধুরা। তো জলটা সবটাই টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনো করে রান্নাটা করলে খেতে ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো আমি দেখে নিলাম সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুন ঝাল মিষ্টিটা চেক করে নিচ্ছি। তো সবই ঠিকঠাক আছে বন্ধুরা।
রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সার্ভ করে দেব। তো অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি তরকারি। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগবে গরম গরম ভাতের সাথে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।